Astro tips Sanjay Shastri জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের সামনে শুরু করতে চলে এসেছি। তো আজকের অনুষ্ঠানটি করবো কিসের উপরে? আজকের অনুষ্ঠানটি করব যে কর্মে কিছুতেই উন্নতি হচ্ছে না আপনার, দেখুন তাহলে ভিডিওটি। মানে আপনি চেষ্টা করছেন কিন্তু কর্মে আপনার উন্নতি হচ্ছে না। কি উন্নতি হচ্ছে না? প্রমোশন হচ্ছে না। কর্মে আপনার উন্নতি হচ্ছে না মানে প্রমোশন হচ্ছে না। কি করবেন বুঝতে পারছেন না। আপনি টাইম মতন অফিসে যান, টাইম মতন পরিশ্রম করেন, সততার সঙ্গে পরিশ্রম করেন, তবুও আপনার উন্নতি হচ্ছে না। কেন হচ্ছে না? এই যে ভাগ্যের দোষ। হ্যাঁ, দেখুন এখানটা হাতের ফটো আমি অঙ্কন করেছি। কর্মে প্রমোশন হচ্ছে না, প্রমোশন হচ্ছে না মানে কি, রবি যাদের খারাপ থাকে তাদের কর্মে প্রমোশন হয় না। কোনোরকমভাবে ধরুন এই রাহুর সঙ্গে ধরুন রবির কানেকশন আছে, কর্মে আপনার প্রমোশন হবে না। অথবা রবি আপনার খারাপ অবস্থায় রয়েছে, কর্মে আপনার প্রমোশন হবে না। রবি ভালো থাকলে মানুষকে মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি এগুলো দেয়। আর একটু বলে রাখি, তার সঙ্গে শনিকেও ভালো হতে হবে। শনি কিন্তু দর্শক বন্ধু মানুষকে পরিশ্রম করায়, পরিশ্রম করা ছাড়া কিন্তু উন্নতি হয় না। শনি যদি আপনার খারাপ থাকে আপনি কর্মে কিছুতেই উন্নতি করতে পারবেন না। শনি, রবি আর রাহু যদি আপনার যদি বিশালভাবে যদি পীড়িত থাকে আপনি কিন্তু কর্মে উন্নতি করতে পারবেন না। আরও অনেক কর্মে উন্নতি না করার যোগ রয়েছে। কারো যদি ভাগ্যরেখাকে মানে বিভিন্নভাবে যদি রাহু কেটে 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 চলে যায় তাহলে তার কর্মে উন্নতি হয় না। আরও অনেক যোগ রয়েছে দর্শক বন্ধু, তার 4 মিনিট 3 মিনিটের ভিডিওতে বা 5 মিনিটের ভিডিওতে সমস্ত যোগ নিয়ে আলোচনা করা সম্ভব নয়, তাই মেন মেন কয়েকটা কানেকশন নিয়ে আমি আলোচনা করতে বসেছি। সমস্ত যোগ নিয়ে আলোচনা করলে রাত কাবার হয়ে যাবে। তো যাই হোক, যাদের এরকম সমস্যা চলছে, যারা কর্মে উন্নতি কিছুতেই করতে পারছেন না, কর্মে আপনার উন্নতি হচ্ছে না, কি করবেন বুঝতে পারছেন না, টেনশনে পড়ে গেছেন, ডিপ্রেশনে চলে গেছেন, আমি সবার প্রথমে বলবো সঠিক একজন জ্যোতিষ দিয়ে নিজেদের হাতটা দেখান। আদৌ কি আপনার কোন গ্রহটা পীড়িত আছে। সঠিকভাবে যদি দর্শক বন্ধু প্রতিকার দেওয়া যায়, সঠিকভাবে যদি প্রতিকার করানো যায়, সেই মানুষকে কিন্তু উন্নতি করানো সম্ভব রয়েছে। সঠিকভাবে যদি প্রতিকার করানো যায়, সঠিকভাবে যদি গাইড দেওয়া যায়, সঠিক জ্যোতিষী। এবার আপনারা প্রশ্ন করতে পারেন, স্যার সঠিক জ্যোতিষী চিনবেন কী করে? সঠিক জ্যোতিষী চিনবেন একমাত্র যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো বলে দিতে পারবে, যে জ্যোতিষকে কিছু বলতে হবে না, যে জ্যোতিষ আপনার সমস্যাগুলো বলে দিতে হবে, সে হচ্ছে সঠিক জ্যোতিষী।
এখানে আমার ফোন নাম্বার যাচ্ছে, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ফোন নাম্বার 9433811696, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ফোন নাম্বার 9433811696, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ফোন নাম্বার, এটা আমার ফোন নাম্বার 7003115041। যারা দূরের মানুষ আমার চেম্বারে আসতে পারছেন না, তারা অবশ্যই আমার এই নাম্বারে নিজেদের হাতের ফটো পাঠিয়ে অনলাইন বুকিংয়ের মাধ্যমে আপনারা বিচার করাতে পারেন। অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন, স্যার হাতের ফটো অনলাইনে কি বিচার করানো যায়? নিশ্চয়ই পরিষ্কারভাবে ক্যামেরা দিয়ে পাঠালে আমরা ঠিক ধরে নিতে পারি কোন গ্রহটা খারাপ রয়েছে। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন কিছু ভিডিও নিয়ে।